নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে আজকে আলোচনা করব যে ইফতার এবং সেহরি খাওয়া নিয়ে আপনাদের সম্মুখে একটু আলোচনা করব। আমাদের আকাবির বশিরত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির যে 2000 কিতাব মানে লিখেছেন, সেই কিতাবের মানে অনুযায়ী আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা মাসলা মাসাইলগুলো শুনুন এবং আমল করেন এবং আল্লাহ পাক রাখার এবং তৌফিক দান করেন। আমরা দেখব ফতোয়াই জুলফিকারিয়া কিতাবের মধ্যে রয়েছেন, রোজা সহিভাবে আল্লাহ পাকের দরবারে গৃহীত হতে গেলে রোজার সমস্ত অঙ্গগুলো যেন সুষ্ঠুভাবে পালিত হয় সেই দিকে আমাদের সতর্ক থাকতে হবে। তাহলে আমরা যে প্রথমে যে কিতাবটা উল্লেখ করব সেই কিতাবটার নাম হচ্ছে ফতোয়ায়, মানে এই কিতাব থেকে উল্লেখ করব। তো এখানে হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের দুটি কাজ ইহুদিদের বিপরীত করিও, তারা রাতে থাকতে সেহরি খায়, তোমরা অল্প রাতে থাকতে মানে খাও। দ্বিতীয়, তারা সূর্যাস্ত অনেক পরে ইফতার করে, তোমরা সূর্যাস্তর সঙ্গে সঙ্গে ইফতার করিও। রোজা অঙ্গর মধ্যে বিশেষ দুটি অঙ্গ হলো ইফতার আর একটা হচ্ছে সেহরি। যদি যথাসময় হালাল দ্রব্য দ্বারা ইফতার ও সেহরি করতে পারি তবে আমাদের রোজা আল্লাহ পাকের দরবারে কবুল হবে। তো ইফতার আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো নাস্তা করা, অল্প খাদ্যবস্তু ভক্ষণ করা। শরীয়তের অর্থ হলো যে সমস্ত দিন পানাহার প্রভৃতি মানে প্রভৃতি ইন্দ্রিয় তৃপ্তিকর কার্য হতে বিরত থাকা, রোজা ভক্ষণ করবার মানুষের সূর্য অস্ত পরে কিছু হালাল খাদ্যদ্রব্য ভক্ষণ করা, ইফতারের সময় কিছু খেজুর মিষ্টি জাতীয় বস্তু খাওয়া শ্রেষ্ঠ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হালাল রুজির দ্বারাই মানে কি রোজাদার ইফতার করাবে, ফেরেশতাগণ রমজানের মাসে প্রতি তার রাত্রিতে তার জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাত চাইবেন এবং শবে কদর স্বয়ং জিব্রাইল তার সহিত মুসাফা করবেন। সেহরি হলো আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো ভোরে পূর্বে খানা খাওয়া। অনেকের মতে রাত্রি দ্বিপ্রহরের পর হইতে ভোর পর্যন্ত খানা সেহরি বলে। আবার তফসিরে কাশাবে আছে রাত্রি শ্রেষ্ঠ মানে কি খানাকে সেহরি বলে। তো শরীয়তে সেহরি মানে আগামীকাল রোজা থাকবার উদ্দেশ্যে শেষ রাত্রি অর্থ সুবে সাদিকের পূর্বকার খাদ্যবস্তু বলেছেন।
তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক তাহার ফেরেশতা সেহরি খানিওয়ালাদের জন্য রহমত অবতীর্ণ করেন। তিনি আরও বলেছেন যে হে আমার অনুচরেরা, তোমরা সেহরি খাও এবং বরকত রয়েছে। ইহাতে যখন এত ফজিলত রয়েছে, তাহলে আলসামুর কারণে আমরা যেন এই সব হতে বঞ্চিত যেন না হই, তাই সতর্ক থাকা কর্তব্য। যারা তারাবি পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, তাহারা এই নিয়মিত মানে কি হইতে মাহরুম হয়ে যাবে, এই নিয়ামত থেকে মাহরুম হয়ে যাবে। এবার মাসালা, যদি কেউ কোনো কারণে সেহরি মানে কি যেখানে সেহরি ধূমপান বা তামাক খাইতে এত বেশি দেরি করেছে বা রাত্রি বাকি আছে এমন ধারণা দেরিতে সেহরি খাইছে কিংবা রাত্রি থাকা না থাকা সন্দেহ হয়েছে, এমন ক্ষেত্রে এই দিনকার রোজা কাজা করতে হবে। তাহলে এখানে কি বললেন যে প্রথম নম্বর বলে, যদি কেউ কোনো কারণে সেহেরি মানে কি ধূমপান, সেহেরি হচ্ছে ধূমপান, তামাক খাইতে এত বেশি দেরি করিয়াছে অথবা মানে রাত্রি বাকি আছে এমন ধারণা দেরিতে সেহেরি খাইয়েছে কিংবা রাত্রি থাকা না থাকার সন্দেহ হয়েছে, এই ক্ষেত্রে এই দিনে রোজা কাজা মানে করতে হবে। 2 নম্বর, ইফতারের সময় হয়েছে সঠিক জানতে পারলেও কিন্তু শিগগির ইফতার করা মুস্তাহাব, সঠিক সময় ইফতার না করে বিলম্ব করলে মাকরু হবে। ইফতার যদি মানে কি ইফতার যদি করা দেরি যদি হয় তাহলে সেই ইফতার কী হবে, মাকরু হয়ে যাবে। তারপরে ইফতারে খেজুর মিষ্টি জাতীয় কোনো দ্রব্য ব্যবহার করা মুস্তাহাব, যদি পাওয়া না যায় তাই পানিতে ইফতার করলেও রোজা মানে হয়ে যাবে। এবং কি লবণ আর্দ্রক মানে ইফতার করা বিধি মানে কি নয়। তবে যে মাসালা, সূর্যোদয় সঙ্গে সঙ্গে ইফতার করা এবং কোনো রোজার মানে কি ক্ষেত্রে, কোনো রোজার ক্ষেত্রে কী হবে যে সেহরি বিলম্ব করে খাওয়া মুস্তাহাব, কিন্তু সেহরি খাইবার শেষে সময় সুবে সাদিক পূর্বে পর্যন্ত ফজরের ওয়াক্ত আরম্ভ হবে হওয়ার পূর্বে পর্যন্ত তাহার পরে সেহরি খাইলে রোজা সিদ্ধ হবে না। নিদ্রা না ভাঙবার কারণে যদি সেহরি না খাওয়া হয় তবু ওই দিনে রোজা ছাড়িয়ে দেওয়া একেবারে অবাঞ্ছনীয়। সেহরির সময় বাকি আছে এমনভাবে কেউ যদি সেহরি খাওয়া স্ত্রীর সঙ্গে আরম্ভ করে দেয়, সেই অবস্থায় যদি জানতে পারে যে সেহরির সময় অতিক্রম হয়েছে, এমন ক্ষেত্রে যদি সেই ব্যক্তি স্ত্রীর সঙ্গম ত্যাগ করে মুখের খাদ্য ফেলিয়ে দেয় তাহলে রোজা সিদ্ধ হয়ে যাবে। আর যদি এই অবস্থায় স্ত্রীর সঙ্গমরত থাকে, খাদ্যদ্রব্য মুখ হতে ফেলিয়ে দিতে বিলম্ব করে, সেই ক্ষেত্রে তার রোজা সিদ্ধ হবে না। যদি কেউ গভীর নিদ্রিত কারণে সেহরি সঠিক সময় মানে খাইতেছে এমন সময় করে মানে খাদ্য বস্তু ভক্ষণ করে, সেহরি খাবার পর জানতে পারে যে রাত্রি আর বাকি ছিল না, তার রোজা পরিবর্তে একটা রোজা কাজা রোজা করলেও চলবে, তার কাফফারা আদায় করতে হবে না। আকাশে মেঘ থাকার কারণে সূর্যাস্তর কিছু পূর্বে ভুলবশত ইফতার করে ফেলে তবে রোজা সিদ্ধ হবে না, পরিবর্তে কেবল একটা রোজা কাজা করতে হবে।
এবার কোনো হিন্দু বা ফাসিক মুসলিম মানে কি অর্থ দ্বারা ক্রয় করে খাদ্য সামগ্রী দিয়ে ইফতার করা একেবারে অনুচিত, ইহার রোজা সিদ্ধ না হওয়ার আশঙ্কা প্রবল। সেহরি সময় যদি ক্ষুধা নাও থাকে কিছু পানাহার করা মানে শ্রেয়, সামান্য কিছু ভক্ষণ করলে সেহরি খাওয়া পূর্ণ স্বভাব পাওয়া যাবে। তাহলে আমরা ফতোয়ায় মানে কি জুলফিকারিয়া থেকে বুঝতে পারলাম। এবার আপনাদের সম্মুখে যেটা মানে তুলে ধরবো সেটা হলো ফতোয়ায় সিদ্দিকিয়া। ফতোয়ায় সিদ্দিকিয়া এই কিতাব থেকে আমরা দেখব যে কিতাবে সেহেরি এবং ইফতার সম্পর্কে কী বলেছে। যেখানে বলা হয়েছে যে ফতোয়ায় সিদ্দিকিয়া এই কিতাব থেকে একটু দেখি যে আপনারা লিখেছে যতক্ষণ পর্যন্ত সূর্য ডুবে সন্দেহ থাকে ততক্ষণ পর্যন্ত ইফতার করা জায়েজ নয়। তারপরে লিখেছে যখন সূর্য বাস্তবিক পক্ষে ডুবে যাবে মানে শীঘ্রই রোজা খোলা মুস্তাহাব, বিলম্ব রোজা খোলা মাকরুহ। তারপরে লিখেছে যে সেহরি খাওয়া সুন্নাত, খোরমা দ্বারা রোজা খোলা উত্তম এবং কোনো মিষ্টি দ্রব্য দ্বারাই পানি দিয়ে ইফতার করবে এবং লবণ ও দ্বারা ইফতার করবে না। এবং কি বলছে, যদি রাত্রি সেহরি খাওয়ার জন্য চক্ষু না খোলে, সকলে ঘুমিয়ে পড়ে, সকালবেলা বিনা সেহরি খাওয়ায় রোজা রাখবে, সেহরি না খাওয়ার দরুন রোজা ত্যাগ মানে কঠিন গোনা। তাহলে এখান থেকে মানে বুঝতে পারলাম। তবে সেহরি যত সম্ভব বিলম্ব করে খাওয়া মানে মুস্তাহাব, সেহরি যত সম্ভব বিলম্ব করে খাওয়াই মুস্তাহাব, কিন্তু এত বিলম্ব করবে না যে প্রভাত হয়ে থাকে রোজা সন্দেহ হয়। এবার মানে কি, এবার দেখব আপনার যে তরিকুল ইসলাম এই কিতাবে সেহরি সম্পর্কে কি বলছে, যে এখানে বলা হয়েছে যে রমজান মাসে সেহরি খাওয়া হচ্ছে, এখানে বলছে রমজান মাসে সেহরি খাওয়া মুস্তাহাব, মানে কেউ সুন্নাত কেউ মুস্তাহাব বলেছে। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমাদের রমজান মাসের শেষ রাতে কিছু খাও, বরকত নিহিত রয়েছে। সেহরি বিলম্ব করে খাওয়া মুস্তাহাব, ইফতার জলদি করা, সেহরি মানে বিলম্ব মানে খাওয়া নবী পাকের নীতি ছিল বলে কিতাবে রয়েছে। তাহলে এখানে কি বললেন যে রাতের 6 ভাগের 1 ভাগ থাকতে খাওয়া নামই হচ্ছে সেহরি। কোথায় আছে? হাসিয়াতু তাহাতাবি কিতাবের মধ্যে পাওয়া যায়। ফতোয়া ইমদাদিয়া প্রথম খণ্ডে লিখেছে যে সূর্য উদিত হওয়ার 1.5 ঘন্টা পূর্বে পর্যন্ত সেহরি খাওয়া যাইতে পারে, কিন্তু ফকিগণ সতর্ক হিসাবে বলেছে যে সূর্যাস্ত হতে সূর্যোদয় পর্যন্ত সময়কে 7 ভাগ করে মানে 6 ভাগের মধ্যে সেহরি খাওয়া শেষ করবে। বাহারুর রায় কিতাবে আছে সেহরি খাওয়া সুন্নাত কি মুস্তাহাব, ইহাতে মতভেদ মানে আছে, কেউ মুস্তাহাব কেউ সুন্নাত বলেছে। কিন্তু এখানে মানে কি বাদায়ে সুনান মানে কিতাবের মধ্যে যে রোজা সুন্নাত মুস্তাহাব মাকরু বয়ানে লিখিত আছে, রোজা পালনকারীর জন্য সেহরি সুন্নাত। এবার মানে কি সন্দেহ সময়ে যে মানে কি সেহরি মানে কি খাওয়া এই সম্পর্কে কী বলছেন, যে রাত্রি নাই বলে সন্দেহ হলে সেহরি খাওয়া ছেড়ে দিলে ইহা হচ্ছে আফজাল, ফতোয়া আলমগীরি কিতাবে লেখা আছে। কিন্তু এখানে যদি কেউ সন্দেহের সময় কেউ সেহরি খায়, পরে নিশ্চিতভাবে জানতে পারলো যে ফজর হয়ে গেছে, তাই রোজাটা কাজা করতে হবে। আর যদি সন্দেহ থেকে যায় তাহলে রোজাটা মাকরুহ সহিত আদায় হবে, ফতোয়া শামী কিতাবে আছে। রাত্রি আছে মনে করে কেউ সেহরি খাওয়া স্পষ্ট বুঝতে পারলো যে মানে কি ফজর হয়ে গেছে, এই অবস্থায় রোজা কাজা আদায় করা ওয়াজিব, ওয়ার মানে কাফফারা আদায় করতে হবে না, ফতোয়া আলমগীরি। তবে দুই ব্যক্তি সাক্ষ্য দিলে যে সুবে সাদিক হয়ে গেছে, দুজন সাক্ষী দিল যে সুবে সাদিক হয় নাই, এমন অবস্থায় রোজা ভাঙিয়ে ফেলার পরে সুবে সাদিক হয়েছিল বলে জানা যায়, তাহলে কাফফারা এবং মানে কাজা দুটি আদায় করতে হবে, দুটি মানে কি আদায় করতে হবে। এক ব্যক্তি স্ত্রীকে বললো যে দেখো ফজর হয়ে গিয়েছে কিনা, স্ত্রী বললো যে না ফজর হয় নাই, এরপরে মানে তার সহবাস করলো, পরে দেখা গেল যে সেই সময় ফজর হয়ে গেছে, এ অবস্থায় মানে কি সেই কলমাতে স্বামীর উপর কাজা মানে ওয়াজিব হবে, কাফফারা নয়। স্ত্রীর উপর মানে কি ফজর হয়েছিল বলে জানি এইরূপ বলেছিল বলে তার মানে কাজা কাফফারা দুটোই আদায় করতে হবে। তাহলে সময় অনুমান মানে কি যে করে সেহরি খাওয়া, নিজের অপরের সাহায্য সেহরি সময় নির্ধারিত করতে না পারলে অনুমান মানে দ্বারাই মানে কি সেহরি খাওয়া জায়েজ হবে। তাহলে কি দেশময় নাকারা মানে টিকারা তাই সেহরির সময় ঘোষণা মানে ব্যবস্থায় থাকলে মানে কি সর্বদাই মানে ধ্বনি শোনা যায়, তাই নিঃসন্দেহে সেহরি খেতে পারে। তাহলে এখানে বোঝা গেল যে তারপরে কি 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 দ্রব্য মানে সেহরি মানে খাওয়া যায়। সেহরি খাওয়ার সময় মানে শেষ রাত্রিতে কোনো খাদ্য পানি এমনকি ফল ফল চা পান ইত্যাদি খাওয়া সেহরি খাওয়া সুন্নত আদায় হয়ে যাবে। রোজ মানে কি এইগুলো দিয়ে মানে আপনার সেহরি খাওয়া সম্ভব হবে। তাহলে এখান থেকেই বোঝা গেল যে কিতাব থেকে সেহরি খাওয়া এবং ইফতার কীভাবে করতে হবে এগুলো আমরা সবাই বুঝতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আর একটা মানে আমরা যেটা মানে কি যে রোজা আমরা করি, সেই রোজার মানে কি যে সেহরি খাওয়ার মানে কি নিয়াত আছে মানে এবং ইফতার মানে কি করারও মানে কি দোয়া আছে, সেগুলো আমরা দেখি যে নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহারি রমাদান আল মুবারকে ফারাদাল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা হলো রোজার নিয়াত। আর আপনার ইফতার করার মানে কি যে নিয়াত মানে কি এটাও আমাদেরকে জানতে হবে। আল্লাহুম্মা সুমতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই বলে আমাদেরকে কি ইফতার মানে করতে হবে।